আজকে এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যেটা বিকালবেলার হালকা খিদে মেটানোর জন্য একদম খুব সহজে বাড়িতে থাকা জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে। আমি সোনালি, Mumbaicanvas চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো এই রেসিপিটা তৈরি করার জন্য কি কি লাগছে দেখে নিই। প্রথমেই দেখলে যে আমি পনির পনিরটা ভালোভাবে গ্রেট করে নিলাম, আর এখানে দুটো সেদ্ধ আলু খোসা ছাড়িয়ে নিলাম, আর এটাকেও ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। দুটোকে ভালোভাবে এখন মেখে নিতে হবে। এরপর একে একে আমি গুঁড়ো মশলাগুলো এখানে অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম অল্প গরম মশলা। জিনিসটাকে আরও বেশি সুস্বাদু ও মজাদার করার জন্য এখন আমি এর সাথে ফাইনলি চপ করে রাখা কিছু ভেজিটেবলস মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজ, ধনেপাতা কুচি, আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে অল্প গাজর আর ক্যাপসিকাম কুচি এখানে আমি দিয়ে দিলাম। সমস্ত জিনিসটা ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে এটাকে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। যেহেতু এটাকে আমি পুর হিসাবে ব্যবহার করব, তাই আমি এটাকে পছন্দ মতো আকারে গড়ে নিচ্ছি। এবার কয়েকটা পাউরুটির পিস নিয়েছি, আর এর চারপাশে শক্ত সাইডগুলো আমি এখানে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর আমি জিনিসটা কিভাবে বানাচ্ছি ভিডিওতে একটু লক্ষ্য করলেই ভালোভাবে বোঝা যাবে। পাউরুটিটা একটু ভিজিয়ে নিয়ে আমি একটু বেলন দিয়ে চেপে দিলাম, আর এরপরে আমি এর ভেতরে পুরটা দিয়ে জিনিসটাকে পছন্দ মতো শেপে গড়ে নিলাম। যেহেতু এটা ভিজে, তাই চারপাশটা খুব সহজভাবেই একটু চেপে দিলেই জুড়ে যাবে। এইভাবে আমি প্রত্যেকটা স্ন্যাক্সকে তৈরি করে নিয়েছি। এইভাবে এগুলোকে গড়ে নিয়ে জিপলক প্যাক অথবা এয়ারটাইট কন্টেনারে দু তিন দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। এবার আমি স্ন্যাক্সগুলো একটার পর একটা ভেজে নেব। আমি এখানে এগুলোকে অল্প তেলে স্যালো ফ্রাই করছি। কেউ চাইলে এগুলোকে ডিপ ফ্রাইও করা যেতে পারে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে একের পর এক ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে স্টাফড Bread roll. দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। টাটা।